Dhaka league মানেই অন্যরকম বিনোদন। হ্যাঁ, এরকম অন্যরকম বিনোদনই দেয় ঢাকা লিগ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির চার নম্বর মাঠে মুখোমুখি হয়েছে রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব এবং prime bank cricket club. Toss হেরে আগে ব্যাটিংয়ে নেমে আটচল্লিশ দশমিক চার ওভারে দুশো ষোলো রানে অল আউট হয় রূপগঞ্জ টাইগার্স। জবাবে ব্যাটিংয়ে নেমে দ্রুত চার উইকেট হারায় প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। এর মধ্যে ইরফান শুক্কুরের রান আউটকে কেন্দ্র করে দুই দলের ক্রিকেটারদের মধ্যে অস্থিরতা বিরাজ করে। মূলত তেইশ রানে চার চারটা উইকেটের পতন হয়ে যায়। শুক্কুরের আউটটা মেনে নিতে পারেনি প্রাইম ব্যাংক। পরে অবশ্য রান আউট চেক করলে দেখা যায় ঠিকই শুক্কুর রান আউট হয়েছেন, আগেই ভেঙে গেছে স্টাম্প। সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হলো অনফিল্ড আম্পায়ার চেক না করার আগেই আউট দিয়ে দেন। কেন ক্রস চেক না করে সিদ্ধান্ত জানাবেন অনফিল্ড আম্পায়ার, সেটা নিয়েই বিতর্ক। পরে শেষমেশ পরিস্থিতি ঠান্ডা হয়, তবে সময়টা লস হয়, ফলে ম্যাচটা বন্ধ থাকে বেশ খানিকক্ষণ। চার বলে চার রান করে আলামিন জুনিয়রের থ্রোতে রান আউট হন শুক্কুর। আম্পায়ারিংয়ের মান উন্নতি করা সহ অনেক দাবি দেওয়া বেশ কিছুদিন ধরেই চলে আসছে। শুধু ফারুক কমিটির আমলেই নয়, আপন কমিটির আমলেও আম্পায়ার নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। আম্পায়াররা অনেক সময় চাপের মুখে ভুলভাল সিদ্ধান্ত দিয়ে দেন। তবে এই বিষয়টা শিখিয়ে গেছেন সাকিব আল হাসান। আম্পায়ারের সিদ্ধান্তের বিপক্ষে কিভাবে প্রতিবাদ জানাতে হয় মাঠেই, সেটা জুনিয়র ক্রিকেটাররাও ফলো করছে। আর সেই কাজটাই করলেন ইরফান শুক্কুর।